সম্প্রতি ukraine ইস্যুতে এক বিন্দুতে এসে মিলিত হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুজনই চান ukraine এর প্রেসিডেন্ট জেলেনস্কিকে সরিয়ে দিতে। ২০১৯ সালে কৌতুক অভিনেতা থেকে রাজনীতিবিদ হয়ে ukraine এর প্রেসিডেন্ট হন zelensky. সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই বলেন, ukraine এ বর্তমানে কোনো নির্বাচন হচ্ছে না, এখানে চলছে সামরিক শাসন। আর জেলেনস্কির জনপ্রিয়তাও নেমে এসেছে মাত্র ৪%। এর ঠিক ৫ দিন পর ২৪ ফেব্রুয়ারি ট্রাম্পকে সমর্থন জানিয়ে একই সুরে কথা বললেন পুতিন। তিনি বলেন, জনপ্রিয়তা ৪% হোক বা ৫০%, রাশিয়ার কাছে থাকা তথ্য বলছে ukraine এর প্রেসিডেন্টের প্রতিদ্বন্দ্বীদের তুলনায় তার সমর্থন প্রায় অর্ধেক। কিন্তু বাস্তবতা ভিন্ন। ট্রাম্প, পুতিন দুজনেই জেলেনস্কির জনপ্রিয়তা নিয়ে দিয়েছেন ভুল তথ্য। কিয়েভ ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ সোসিওলজির জরিপ বলছে, জেলেনস্কির জনপ্রিয়তা ২০২৩ সালের ডিসেম্বরে ছিল ৫২%, আর ফেব্রুয়ারিতে তা বেড়ে দাঁড়িয়েছে ৫৭%। তবে সমালোচনাও আছে যে ৩৭% ইউক্রেনীয় তাকে বিশ্বাস করেন না। সমালোচকরা বলছেন, বাক স্বাধীনতা খর্ব, দুর্নীতি রোধে ব্যর্থতা আর রাজনৈতিক প্রতিপক্ষ ভ্যালেরি জালুঝনিকে বরখাস্ত সব মিলিয়ে বিতর্কে জর্জরিত এই নেতা। জালুঝনি বর্তমানে ukraine এর রাষ্ট্রদূত হিসেবে যুক্তরাজ্যে দায়িত্ব পালন করছেন। স্বল্পভাষী জালুঝনির এই জনপ্রিয়তা এখন জেলেনস্কির চাইতে এগিয়ে। জরিপে দেখা গেছে ৬২% জনসমর্থন তার পক্ষে, কিন্তু নির্বাচনে অংশ নিতে রাজি নন তিনি। এদিকে লন্ডনে ট্রাম্পকে খোঁচা দিয়ে জালুঝনি বলেন, এখন নির্বাচন নয়, বরং দেশের জন্য লড়াইয়ের সময়। তবে রাজনৈতিক চাতুর্যে তিনিও পিছিয়ে নন। সামাজিক মাধ্যমে নীরব উপস্থিতি, নির্বাচনের ব্যাপারে রহস্যময় মনোভাব সব মিলিয়ে ভোটারদের মনে প্রতিনিয়ত চলছে কৌতূহল। তবে ট্রাম্পও থেমে নেই। খবর এসেছে তার সহযোগীরা ukraine এর দুই সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে গোপনে যোগাযোগ করেছেন। তবে প্রশ্ন হলো, ukraine এ আদৌ নির্বাচন হবে তো? দেশটির সংবিধান বলছে যুদ্ধকালীন সময় নির্বাচন নিষিদ্ধ। এছাড়া সেনাবাহিনী প্রায় ৭ লাখ সদস্যকে দায়িত্ব থেকে ছাড়িয়ে ভোট করানো প্রায় অসম্ভব। তার উপর রুশ বাহিনী প্রতিদিন ১২০০ কিলোমিটার ফ্রন্ট লাইনে আগ্রাসন চালাচ্ছে। বিশ্লেষণধর্মী টেলিগ্রাম চ্যানেলগুলোর তথ্য মতে, মার্চে তারা মাত্র ১৩৩ বর্গ কিলোমিটার দখল করলেও যুদ্ধ এখনও থেমে নেই। ভোট কেন্দ্রগুলো যেগুলো সাধারণত স্কুলে হয়, তার বেশিরভাগই এখন ধ্বংসস্তূপ। একদিকে যুদ্ধ, অন্যদিকে নির্বাচন না হওয়া নিয়ে আন্তর্জাতিক চাপে রয়েছে কিয়েভ।
বিশ্লেষকরা বলছেন, zelensky চায় নিজ থেকে সরে না যেতে, পুতিন চায় একজন দুর্বল প্রতিপক্ষ, আর ট্রাম্প নিজের সুবিধা অনুযায়ী ukraine এর নেতৃত্ব বদলাতে চান। তাহলে প্রশ্ন হলো, কে দেবে ukraine কে ভবিষ্যতে নেতৃত্ব? জবাব সময় দিবে। তবে ukraine এর রাজনীতিতে যে আগুন জ্বলছে তা নিছক যুদ্ধক্ষেত্রের গণ্ডি পেরিয়ে এখন পৌঁছে গেছে রাজনীতির অন্দরমহলে।